কোনো ক্ষেত্রেই, কোনো সেক্টরেই সংস্কার কার্যক্রম স্থায়িত্ব পাবে না যদি না বিচার বিভাগের সংস্কার না ঘটে। সবসময় বলি যখন আমি বিভাগীয় শহরগুলোয় যাই যে আপনারা দেখেছেন যে সংস্কারের যে কার্যক্রম তার ব্যাপ্তিটা কত, আর বিভিন্ন খাতে সংস্কারের এখন প্রশ্ন এসছে, তার প্রপোজাল এসছে, রেকমেন্ডেশন এসছে। কিন্তু একটা আমি আপনাদেরকেও বলতে চাই, আমি আমার বিচার বিভাগের কর্মকর্তাদেরও বলি, কোনো ক্ষেত্রেই, কোনো সেক্টরেই সংস্কার কার্যক্রম স্থায়িত্ব পাবে না যদি না বিচার বিভাগের সংস্কার না ঘটে। এবং আমি মনে করি বিচার বিভাগের সংস্কারের কথাটা এখন সংস্কারের প্রতিশব্দ হয়ে গেছে। একটি সংস্কারের, সুদূর প্রসারী সংস্কারের আমি একটা নীল নকশা আমি জাতির সামনে তুলে ধরেছিলাম, সেটা আমার অভিভাষণ হয়েছিল 21শে সেপ্টেম্বর 2024।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আপনাদেরকে এতটুকু বলতে পারি যে সেই নীল নকশায় যে আমার যতগুলো আমার উদ্দেশ্য ছিল, আমি যেটা তুলে ধরেছিলাম জাতির কাছে যে আমাদের এই অর্জনগুলো হওয়া উচিত, বহুদিন ধরে হয়নি, এখন সময় এসছে সেটা হওয়ার, সেটা অনেকটা আমাদের প্রাপ্তি হয়েছে। তবে আরো অনেক পথ অতিক্রম করতে হবে, কিছুটা দুর্গম, কিন্তু পথ অতিক্রম করতে হবে।